সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা মূলত সেফটি নিয়ে, কিভাবে আপনি কনস্ট্রাকশন সাইটে নিজেকে সেফ রেখে কাজ করতে পারবেন। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। কনস্ট্রাকশন সাইটে কাজ করতে গেলে মূলত মানুষ অনেক রকমভাবে আহত হইতে পারে, এমন এমনও অ্যাক্সিডেন্ট হতে পারে যার কারণে আপনি পঙ্গু পর্যন্ত হয়ে যেতে পারেন। তাই কিছু কিছু জিনিস আছে যেগুলা আপনি আগে থেকে ব্যবহার করতে পারেন, যাতে আপনি নিজেকে সেফ রেখে আপনার কাজটা করতে পারেন। মূলত কাতারে অনেক রকম কাজ আছে, যেমন কনস্ট্রাকশন সাইডে বিল্ডিংয়ের কাজ আছে, রাস্তার কাজ আছে, অনেক বড় বড় মেশিনের সাথে কাজ করতে হয়, যার কারণে বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট ঘটে, মানুষ মারা পর্যন্ত যেতে পারে। তো অনেক সময় পাথর পড়েও আপনার অ্যাক্সিডেন্টটা হতে পারে। তো কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনার অবশ্যই নিয়ে নিতে হবে কনস্ট্রাকশন সাইডে কাজ করতে হলে। তো এই জিনিসগুলো হলো, এক নাম্বার হলো হেলমেট। হেলমেট অবশ্যই কিনতে হবে, কারণ হেলমেটটা আপনার মাথাকে সেফ রাখবে। দ্বিতীয়ত যে জিনিসটা কিনতে হবে সেটা হলো ফেস মাস্ক, মানে পুরা মুখ বা পুরা মুখ ঢেকে রাখার জন্য একগুলা মাস্ক পাওয়া যায়, সেগুলা সেই মাস্কটা নিতে হবে, যার কারণে সূর্যের আলো থেকে আপনার স্কিনটা ঠিক থাকবে, পুড়ে যাবে না। তারপরে আপনি সানগ্লাসও নিতে পারেন, বা আপনি যদি রুমের ভিতর কাজ করেন সাদা একগুলা চশমা পাওয়া যায়, ওগুলাও নিতে পারেন। এরপরে জিনিসটা হলো গিয়ে সেফটি জ্যাকেট, যে আপনি এই জায়গায় যে সাইডে কাজ করবেন, আপনি যে একজন লেবার সেটা বোঝার জন্য অবশ্যই আপনার সেফটি জ্যাকেটটা পরতে হবে। তারপরে আপনার অবশ্যই কাজ করার জন্য নির্দিষ্ট একটা ইউনিফর্ম নিতে হবে, যার কারণে আপনার পোশাকগুলো নষ্ট হবে না। ইউনিফর্মটা আপনাকে ঠান্ডাও রাখবে, ইউনিফর্মটা আপনাকে পুরা ফুল বডি সেট আপ দিবে। তারপরে যে দুইটা জিনিস অবশ্যই লাগবে সেটা হলো হ্যান্ড গ্লাভস আর সেফটি শু। এই দুইটা, একটা হলো হাতের হাতের সেফটি আর একটা হলো পায়ের সেফটি। এই দুইটা আপনার মাস্ট বি লাগবেই। আর মূলত তিনটা জিনিস আপনার লাগবেই লাজিম, সেটা হলো হেলমেট, গ্লাভস আর সেফটি শু। এই তিনটা জিনিস আপনি রাখলে মূলত আপনার ফিফটি পার্সেন্ট সেফটি হয়ে যাবে। এবার যদি আপনার কোনো ছোট একটা পাথর পড়ে মাথায় কোনো সমস্যা হবে না, পায়ে একটা পাথর পড়লেও সমস্যা হবে না, আপনি সেফ থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।